নমস্কার বন্ধুরা, অনিন্দিতার আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 15ই আগস্ট। সকাল থেকে উঠেই বাড়ির সব কাজকর্মই তো করতে হয়, তো সেগুলোই করছি। আর বেশ কিছুদিন হয়ে গেল আমার কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ আমার ফোনটা একটু খারাপ ছিল, তো সেই জন্য ভিডিও আমি দিতে পারছিলাম না। তো তার জন্য সবার কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। এমনিতেই খুব একটা মন ভালো নেই, কারণ অনেকেরই মন ভালো নেই এই কারণে, কারণ সব কিছু যা ঘটছে বা আশেপাশে যা কিছু ঘটছে বা যা ঘটে গিয়েছে, তো কোনোটাই খুব একটা ভালো নয়। তো সেই জন্য চারিদিকে মোটামুটি সব কিছু তোলপাড় চলছে। জানি না এর লাস্ট রেজাল্ট কী হবে, তবে সেই সব কিছুর কারণেই মনটা খুব একটা ভালো নেই। তো আজকে 15ই আগস্ট আছে, সেই জন্য ছেলেকে নিয়ে একটু স্কুলে যেতে হবে। আর জীবন থেমে থাকবে না, এভাবেই চলতে থাকবে। তো দিনের যেসব কাজকর্ম সেগুলো তো করতেই হবে। মোটামুটি বাড়ির সব কাজ করে এখন ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুলে। আমাদের লিফটটা অনেক দিন হলো চালু হয়ে গেছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন ওপর নিচ হওয়ার মানে যে প্রবলেমটা ছিল সেটা মোটামুটি সলভ হয়ে গেছে। লিফট না হলে খুবই অসুবিধে হয়, মানে প্রত্যেক দিন ওপর থেকে নিচ বা নিচ থেকে ওপর চারতলা ওঠানামা করাটা বড্ড কষ্টের। তো সেই জন্য লিফট হয়ে খুব সুবিধে হয়েছে। তো স্কুলে আজকে মা বাবারা সবাই এসেছিল, তো আমি অঙ্কিতকে নিয়ে ওর বাবা আমরা তিনজনেই এসেছি। এই যে স্কাউটের ড্রেস পরে বন্ধুদের সঙ্গে এখানে গল্প করছে। তো ওদের সব কিছু হয়ে গেছে, আমরাও বাড়ি চলে এসেছি। আজকে বাড়িতে রান্নাবান্না বিশেষ কিছু খুব একটা করা হয়নি, তো তাড়াহুড়োতে এসে একটু ভাজা করেছি, আর করেছি মাছের ঝোল আলু দিয়ে, আর একটু আম কেটেছি, চিচিঙ্গে ভাজা, পটল ভাজা, আর ওরা মাছ ভাজা খেতে চেয়েছে তাই মাছ ভাজা, আর এখানে করেছি মাছের আলু দিয়ে একটা ঝোল, মানে একটু গ্রেভি করেছি। আজকে এই দিনটা বৃহস্পতিবার ছিল, তো সেই জন্য আর সেইভাবে কিছু করা হয়নি, কারণ চিকেনটা নিয়ে আসা হয়নি। তো সেই সব রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ হলো। হওয়ার পরে ছেলে এসেছে ছাদে ঘুড়ি ওড়ানোর জন্য। অনেকগুলো ঘুড়ি কিনে নিয়ে এসেছে। এতদিন ভাড়া বাড়িতে থাকতাম, ওখানে কোনোদিন ছাদে উঠে ঘুড়ি ওড়ানো ওর হতো না, আর ছোট ছিল সেই জন্য ঘুড়িটা ওর বাবাও কিনে নিয়ে আসেনি কখনো। তো এই বছর নতুন বাড়ি হয়েছে আর ছাদটা বেশ বড়। দেখলাম এখানে 15ই আগস্টে খুব ঘুড়ি ওড়ানোর কম্পিটিশান হয়, তো মোটামুটি প্রচুর ঘুড়ি ওড়ে আকাশে।
ও বায়না ধরেছে এবছর আমিও ঘুড়ি ওড়াবো। তো পারবে না, কিন্তু তাহলে ওর বাবার কাছে ও বায়না করেছে, সেই জন্য ওর জন্য কয়েকটা ঘুড়ি কিনে নিয়ে এসেছে। আজকে জানে বাবা ছেলে দুজনে মিলেই ঘুড়ি ওড়াবে। ওর বাবার একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেল, তো সেই জন্য ও থাকতে পারলো না, চলে গেল। ওর মনটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম একটু ছেলেকে নিয়ে ছাদে গেলে ওর মনটা ভালো হবে। পারুক না পারুক একটু ঘুড়ি নিয়ে এদিক ওদিক করবে, ওতেই ও খুশি থাকবে। তো সেই জন্যই ছেলেকে নিয়ে ছাদে চলে এসেছি। অনেক চেষ্টা করেও কিছুতেই ঘুড়ি ওড়াতে আর পারছে না। তো মোটামুটি আমার পাশের বাড়িতেই একটা কাকু ঘুড়ি ওড়াচ্ছিল, তো ওই ঘুড়িটা বেশ অনেকটা উঁচুতে উঠেছিল, ওটাই ধরেও টান দিচ্ছিল। তো দিনটা মোটামুটি ভালোই কেটে।